জুবিন, কেউ তোমাকে মারতে পারেনি। জুবিন, তুমি অমরত্ব নামে একটা উঠোনে বসে গান গাইছ। কেউ তোমাকে মারতে পারেনি। জলের নিচে তুমি যখন ছটফট করছিলে, জলের নিচে তুমি যখন একটা নিঃশ্বাস নিতে চাইছিলে, নিঃশ্বাস কেউ দিতে পারে না, বিশ্বাস কেউ দিতে পারে না। জল থেকে তোমার নিথর, নির্বাক, নিরীহ, নির্ভীক জলে ভেজা শরীর যখন উঠে এলো পৃথিবীতে, তখন সারা আসাম জুড়ে একটা ঝড় উঠল। সেই ঝড়ের নাম কান্না। ছড়িয়ে পড়ল সেই কান্না মেঘালয় থেকে অরুণাচল, আগরতলা থেকে ইম্ফল, নামডিং থেকে নাগাল্যান্ড। আমরা যাকে সেভেন